হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
এত দিচ্ছ কেন?
প্রথম দেখাতেই কে কে বুঝতে পেরেছেন আমি এখানে কি কাজ করছি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে আস্ত মসুর পরিষ্কার করছি পানি দিয়ে ধুয়ে ধুয়ে। কি পরিমাণ কাদা এর থেকে বের হচ্ছে দেখেন। আমি যেটা করব, এই আস্ত মসুরের খিচুড়ি রান্না করব আজকে। গতকাল রাতে ঢাকায় অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, ভাবলাম সকালবেলা একটু খিচুড়ি খাই, বৃষ্টি মানেই খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো যেভাবে সেই কাজ, ঘুম থেকে উঠে আমি খিচুড়ি রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। বাড়ি থেকে আসার সময় আস্ত মসুরিগুলো নিয়ে এসেছি, আমাদের নিজেদের জমিতে এই মসুরিগুলো হয়েছিল। তো আমি আসার সময় কিছুটা মসুরি নিয়ে আসছি খিচুড়ি খাওয়ার জন্য। তো মসুরিগুলো ভালো করে অনেকবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। ভুল করে এর মধ্যে আমি চাল ঢেলে দিতে যাচ্ছিলাম, তখনই হঠাৎ মনে পড়লো যে এটা আমি কি করছি। আসলে মাঝে মাঝে কাজের এত প্রেশার থাকে যে মাথায় কাজ করে না। তো চাল ঢেলে দেওয়ার সময় মনে পড়লো যে এটা তো ভালো করে ধুতে হবে, কারণ এর মধ্যে অনেক মাটি থাকে, অনেক কাদা বের হয়। তো অল্প একটু চাল ভুল করে দেওয়ার পরেই তখন বাকি চালটা এখানে ধুয়ে এর মধ্যে মরিচ, পেঁয়াজ, রসুন, অর্থাৎ খিচুড়ি রান্না করতে যা যা দরকার মশলাগুলো আমি কেটে চাল ধুয়ে চালের উপরে রেখে দিয়েছি। এবার আমি মসুরিটা ধুয়ে একটু পানি দিয়ে এটাকে চুলায় মসুরিটাকে আমি জাল দিয়ে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। এদিকে আমি খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি। আমরা যেহেতু পরিবারের লোক সংখ্যা খুবই কম, আমি, আমার মেয়ে আর মেয়ের বাবা তিনজন খাবো, এজন্য সামান্য একটু রান্না করছি।
এত দিচ্ছ কেন?
একটু বেশি দিতে, চাউল কম দিতে হবে, চাউল কম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো খিচুড়িটা সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর খিচুড়িটা চুলায় বসিয়ে দেব। আর এদিকে মসুরিটা দেখেন মোটামুটি দশ থেকে পনেরো মিনিট জাল করার পর কিন্তু এটা হয়ে এসেছে। আমি এটাকে এখন আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। যে ফোটানোর পরে যদি আরেকটু কালো ময়লা থেকে থাকে, ধুয়ে নেওয়ার পর এটা আরও সাদা হয়ে যাবে। তো এবার আমি এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আসলে এই মসুরের খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। ডাল দিয়ে রান্না করলে যতটা টেস্টি হয়, এই আস্ত মসুরের খিচুড়ি আরও বেশি সুস্বাদু হয়। তো যাই হোক, আমি এবার মসুরিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার রেগুলার খিচুড়ি যেভাবে রান্না হয় ঠিক সেভাবে আমি খিচুড়িটা রান্না করে নেব। তো তুলনামূলক এই আস্ত মসুরের খিচুড়িটা একটু নরম করে রান্না করতে হয়, ঝরঝরা নয়, একটু নরম হলে এটা খেতে ভালো লাগবে। তো রান্না শেষে যদি একটু ঘি দিয়ে দেওয়া হয়, এই খিচুড়িটা খেতে বেশ বেশি ভালো লাগে।
মজা হয়েছে।
তো আমার ঘরে আপাতত ঘি শেষ হয়ে গেছে বলে আমি আজকে ঘি দিতে পারলাম না।
কি এটা? এটা আস্ত
তো তারপরেও টেস্টটা অসম্ভব ভালো হয়েছে। আপনাদের হাতের কাছে যদি আস্ত মসুরি থেকে থাকে কখনো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর কারা কারা এর আগে এভাবে আস্ত মসুরের খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।